কালকে হচ্ছে আমি চট্টগ্রাম যাওয়ার জন্য কাউন্টারে গেছি, যাওয়ার পরে বাস আসতে একটু লেট হয়েছে, আমি কাউন্টারে বসে আছি। এরপরে বাস আসলে আমি ব্যাগ সহ হাতে নিয়ে বাসে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই সময় হঠাৎ করে অতর্কিত হামলা। হামলা পরে ফেরার পরে দেখি মারতে মারতে আমার ভিতরের দিকে নিয়ে গেছে। সাবেক কাউন্সিলর আব্দুল্লাহ, আব্দুল্লাহর বড় ভাই ছিল, আব্দুল্লাহর ছোট ভাই ছিল, তারপরে তার দুই ছেলে, এরপরে তার জামাতা ছিল। ওনারা কাউন্টারের লোকজন যদি আমারে না ফিরাইতো তাহলে আরো আমারে মেরেই ফেলতো। আমার গলার চেন ছিল, আংটি ছিল, এগুলা নিয়ে নিছে, মানি ব্যাগটা নিয়ে নিছে। আমি আমার কর্মস্থল পাওয়ার প্ল্যান্টে চিটাগাংয়ে যোগ দেওয়ার জন্যই কালকে যাচ্ছিলাম। আজকে থেকে আমার ডিউটি হওয়ার কথা ছিল। প্রশাসনের কাছে আমার দাবি একটাই, যাতে সুষ্ঠু বিচার হয়। ঘটনাতে জড়িত হচ্ছে সাবেক কাউন্সিলর আব্দুল্লাহ, আব্দুল্লাহর বড় ভাই খোকা, তার ছোট ভাই, তার দুই ছেলে, তার তার জামাই। এছাড়া তো অজ্ঞাত আরো অনেকেই ছিল যেগুলো আমি চিনতে পারি নাই। তো এই যাদের চিনতে পারছি আমি তাদের নামগুলো বলছি। আঘাত আমার হাতে এখানে কেটে দিছে, সেলাই লাগছে, এই দিক দিয়ে জখম করছে। তাদের হাতে বাঁশ ছিল, তারা হচ্ছে পরিকল্পিত ভাবে মনে হয় অ্যাটাকটা করছে, যেটা মনে হয়। গতকালকে থানায় সাধারণ ডায়েরি করছি।
ওইটা ওই যে একটা ছেলে যে মারছে ইয়েতে মেরিনের চাকরি করে না, ওটা তো ওই ছেলেটাকে মারছে, যেটা আমরা তো আর এখানে জিনিসটা গেছিলাম তো পরবর্তীতে যে জিনিসটা দেখে মনে হইলো যে এই ছেলেটাকে কোনো অতর্কিত ভাবে তাকে মেরেছে, এরকম মানে তারা বলেছে এই পক্ষেরই।
হ্যাঁ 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 মানে আচ্ছা আচ্ছা।
ইনভেস্টিগেশন চলতেছে, এখন দেখা যাক আর কি। আমরা আমি আজকে ডিউটি অফিসার তো, কালকে গেছিলাম হসপিটালে ছেলেকে দেখার জন্য।
স্থান হলো ওই বকশীগঞ্জ বাজাজ মোটরস এর শোরুমের অপোজিটে আয়েশা পরিবহনের যে কাউন্টার, কাউন্টার না, ওদের সাথে আমার কোনো পূর্ব কোনো শত্রুতা নাই। ওইখানে ওইখানে শুধু আমি একা ছিলাম। এখন এর আগে পূর্বে বছর দুয়েক আগে তাদের সাথে বড়দের ঝামেলা ছিল, এটা মিল মীমাংস করে দিছে সাবেক মেয়র। আমি তখন বাড়িতেও ছিলাম না। আমার ব্যক্তিগত তাদের সাথে কোনো ঝামেলা নেই। ঘটনা সাড়ে পাঁচটার দিকে,
বিকেল সাড়ে পাঁচটায়।
বিকাল সাড়ে পাঁচটা।
কালকে গতকাল আমার ভাতিজা, সে একজন মেরিন ইঞ্জিনিয়ার, সে এখন বর্তমানে পোস্টিং আছে চট্টগ্রামে ইউনাইটেড গ্রুপ পাওয়ার প্ল্যান্ট। সে ঈদুল আজহার ছুটিতে আসে বাড়িতে। ছুটি শেষে গতকাল সে চট্টগ্রামের উদ্দেশ্যে বাজাজ শোরুমের সামনে একটা কাউন্টারে, ঝঙ্কার সিনেমা হলের এখানে একটা কাউন্টারে গিয়ে টিকিট কেটে বাসের জন্য অপেক্ষা করে। অপেক্ষারত অবস্থায় গাড়ি আসার পরেই সে গাড়িতে যখন উঠবে, এই মুহূর্তে পিছন থেকে অতর্কিতভাবে ষোলো থেকে সতেরো জন পোলাপান তাকে অ্যাটাক করে এবং গাড়ি থেকে টেনে হেঁচড়ে নেমে তাকে বাঁশ লাঠি দিয়ে তাকে পিটা এবং দা দিয়ে হাতে কূপ দেয়, হাতটা কেটে যায়। পরে এমন এমন অবস্থায় ওইখানের দোকানদার, ওইখানের বাস কাউন্টারের লোকজন এবং গাড়ির যে যাত্রীরা ছিল তারা নেমে আমার ভাতিজাকে উদ্ধার করে এবং তাদেরকে ছিন্ন তারা তাদেরকে ছাড়াই দেয়। তারপর ভাতিজা ওইখানে পড়ে থাকে। আমরা লোক মারফতে খবর পেয়ে দ্রুত বাড়ির থেকে আমরা ঘটনাস্থলে আসি এবং এসে তাড়াতাড়ি ভাতিজাকে নিয়ে আমরা হাসপাতালে, বকশীগঞ্জ হাসপাতালে ভর্তি করি। ভর্তি করার পর তার চিকিৎসা চলছে। পরবর্তীতে আমরা থানায় গিয়ে আমরা একটা মামলা করেছি এই সাবেক কাউন্সিলর আবদুল্লাহর বিরুদ্ধে এবং তার দুটি ছেলে, তার ভাতিজা এবং তার তিন চার ভাই এবং তার জামাতা সহ কালকে যে এই ন্যাক্কারজনক ঘটনা, এই সন্ত্রাসী হামলা করছে, এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এর বিচার দাবি জানাচ্ছি।
আনন্দ চট্টগ্রাম চাকরি করে, ওইখানে চলে যাব। ও গাড়ির টিকিট কাটছে, গাড়িতে উঠতে ধরছে। ওই সময় অতর্কিত ভাবে কয়েকজন পোলাপান এসে গাড়ি থেকে ওরা টেনে নামাইয়ে বেধড়ক মারধর করছে। ওরা হাতে হাত ফাইটে গেছে, সেলাই দিছে, ভিতরে সেলাই দিতে হয়েছে, বাইরে সেলাই দিতে হয়েছে। আর এদিকে পিটায় মনে করেন যে একেবারে জখম করে ফেলাইছে, পুরা অনেক ভয়ঙ্কর মার দিছে। তাৎক্ষণিক সেখানে উপস্থিত ছিলাম না, পরে ফোন পাই আমি দ্রুত গতিতে আসছি। আইসে পরে ওইখানে অনেকের কাছে শুনলাম, আর আমি পরে শুনে পরে তাড়াতাড়ি ওরা হসপিটালে এডমিট করা হয়েছে।